সেটা নিয়ে যে কত কাহিনী হয়েছে। আমরা।
নির্মাতা বদরুল আনাম সৌদের গহীন বালুচর সিনেমা দিয়ে ২০১৭ সালে বড় পর্দায় যাত্রা শুরু করেন অভিনেত্রী নীলাঞ্জনা নীলা। এরপর অর্ধযুগের বেশি সময় সিনেমায় আর দেখা যায়নি তাকে। প্রথম সিনেমার ৭ বছর পর চলতি বছর একই নির্মাতার শ্যামা কাব্য দিয়ে চলচ্চিত্রে ফিরেছেন নীলাঞ্জনা নীলা। শ্যামা চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসিত হয়েছেন তিনি। এবার তিনি আসছেন ‘রুখসার’ হয়ে। মোস্তাফিজুর রহমান মানিকের ‘রুখসার’ শিরোনামের সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করছেন নীলা। প্রথম দুই সিনেমার মতো নীলা অভিনীত এই ছবিটিও তৈরি হচ্ছে সরকারি অনুদানে। ২০২২-২৩ অর্থবছরে ‘রুখসার’ সিনেমার জন্য ৬০ লাখ টাকার অনুদান পান মানিক। সরকারি অনুদানের এই সিনেমার গল্প ও সংলাপ লিখেছেন আসাদ জামান। ‘রুখসার’ সিনেমা প্রসঙ্গে নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক বলেন, মুক্তিযুদ্ধের সময়ের গল্পে নির্মিত হচ্ছে এই সিনেমা। মুক্তিযুদ্ধের সময়কার চিত্র পর্দায় ফুটিয়ে তোলা ভীষণ চ্যালেঞ্জিং। চেষ্টা করেছি সময়টাকে যথাযথভাবে ফুটিয়ে তোলার। ছবিটিতে নাম ভূমিকায় অভিনয় করা নীলাঞ্জনা নীলা চরিত্রটিকে নিজের সঙ্গে খুব ভালো মানিয়ে নিয়েছেন। অন্যান্য অভিনয় শিল্পীও নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন। এরই মধ্যে মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে প্রায় ৬০% শুটিং শেষ হয়েছে। ‘রুখসার’ সিনেমায় নীলার বিপরীতে আছেন অভিনেতা আবির চৌধুরী।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারি অনুদানের এই সিনেমায় নীলা আবির ছাড়াও আরও অভিনয় করছেন রাশেদ মামুন অপু, মুন্না খান, প্রিয়ন্তী, মারুফ আকিব সহ অনেকে। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি দিতে চান বলে জানিয়েছেন নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক।